আমায় আপনি এত লড়াই করছেন এবং নিঃসন্দেহে তার ফলাফলটাও আমরা দেখতে পাচ্ছি। দল হিসেবে একটা স্বচ্ছ ধারণাও মানুষের মনে তৈরি করার চেষ্টা রয়েছে, হয়তো হচ্ছেও, জানা নেই, সেটা সময় বলবে। কিন্তু বাম আমলে কি চুরি হয়নি? মানে চিরকুটে নাকি চাকরি হতো সেই সময়?
আমি এটা শোনার পর আমি এটা আহ্বান করেছিলাম সরাসরি যে চিরকুটে যাদের চাকরি হয়েছে বলে আপনার ধারণা হচ্ছে, আপনারা তাদের চিহ্নিত করুন। একটি সংবিধান সম্মত সরকার নির্বাচিত হয়েছেন, মানুষের কাছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন এই প্রতিজ্ঞা নিয়ে, এই আশা জাগিয়ে।
হুম
তিনি যদি জানেন যে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে কিছু মানুষ আছেন, তো ব্যবস্থা নেবেন না?
হুম বেশ
তা নয়। আসল কথা, আমার চুরি যখন ধরা পড়ে গিয়েছে তখন তো কিছু একটা বলতে হবে। তুমিও তো চুরি করেছিলে, সে ছেলেবেলায় ঈশপের কথা বলে পড়েছিলাম না, তুই করিসনি জল ঘোলা, তোর বাপ করেছিল। এই জাতীয় বালখিল্য সুলভ যুক্তি হাজির করা হচ্ছে।
বেশ, একটা গুজব রয়েছে, একটু জিজ্ঞাসা করি আপনার সম্পর্কে, এই গুজবটা একটু জিজ্ঞাসা করি আমি। দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ সাল অবধি আপনি মেয়রের ভূমিকা পালন করেছেন, তাই তো? আমি ভুল নই তো?
না, একদম ঠিক।
একদম ঠিক। আচ্ছা, সেই সময় নাকি আপনি ওই জন্ম শংসাপত্রে দুর্নীতি কিছু করেছিলেন নাকি?
এটা শোনার পর আমি বলেছিলাম যে এ নিয়ে যিনি অভিযোগ করছেন তিনি নিজে তদন্ত করবেন, তিনি নিজে তদন্ত করে একটা রিপোর্ট দেবেন, সেই রিপোর্টের ভিত্তিতে তাকে আমি এক হাঁড়ি রসগোল্লা খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, মানে এতটাই কনফিডেন্স আপনার নিজের উপর।
এবং আসল দেখুন ব্যাপারটা তো বুঝতে হবে, সেই জন্ম শংসাপত্রগুলো কাদের দেয়া হয়েছিল?
আচ্ছা,
দেওয়া হয়েছিল পথ শিশুদের, যাদের কোনো পরিচয় ছিল না। এটা কলকাতা পুরসভার পক্ষে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সিদ্ধান্ত।
হুম
সে পথ শিশুদের জন্ম শংসা দেওয়ার পত্র দেওয়ার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এর মধ্যে দুর্নীতি কোথায়?
হুম আচ্ছা, মানে ভুল ত্রুটি ছিল এটা আপনি মানছেন?
আমার এইটা থাকতে পারে যখন, হ্যাঁ নিশ্চয়ই ভুল থাকতেই পারে, হয়তো ভুল ত্রুটি কীরকম ছিল তাও আমি আমাদের যখন চিফ মেডিকেল অফিসার তাকে সংশোধন করে দিন, কোথাও number two zero three five সার্টিফিকেটে খাতায় হয়তো লেখা হয়েছে টু জিরো থ্রি থ্রি।
আচ্ছা, থাকতে পারে, মানে আপনি অস্বীকার করছেন না। আচ্ছা,
এবং ওরা তো চেষ্টাও করেছিলেন, এটা আপনি আশ্চর্য হবেন না, ওরা কিন্তু আমার সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর যখন নির্বাচিত হলেন ওরা একটা কমিশন বসিয়েছিলেন, justice Bishi commission.
হুম,
Justice Bishi কি কি মন্তব্য করেছেন এটা ওদের কাছ থেকে জেনে নেবেন, আমি নিজে বলবো না, খানিকটা আত্মশ্লাঘা হয়ে যাবে।
বেশ, এতক্ষণ তো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলছিলাম, এবার একটু আহ রাজনীতিবিদের কাছে আসি। এখন বিষয়টা হচ্ছে যে সামনে আরো একটা নির্বাচন, এবার এই নির্বাচনে, আগামী নির্বাচনে আমরা কি দেখব? মানে কখনো বিজেপি বলছে আপনারা তৃণমূলের সঙ্গে জুড়ে রয়েছেন, কখনো তৃণমূল বলছে রামবাম এক হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে বাম আছেটা কোথায়? কোথাও আছে নাকি ভোট কাটুয়া হয়ে ঘুরে বেড়াচ্ছে?
বাম আছে বলেই কিন্তু দুটি দলই খুব আতঙ্কে বিপদে পড়লেই বামেদের কথা উল্লেখ করছে।
কিন্তু আতঙ্কের প্রতিফলন ভোট বাক্সে হয় না বিকাশবাবু।
হ্যাঁ, ভোট বাক্সে কি প্রতিফলন হয়, কেন হয়, এ নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, আগামী দিন আরো বিতর্ক হবে, সেই জায়গায় আমি যাচ্ছি না। কিন্তু বাস্তবত মাটিতে দাঁড়িয়ে এটা আজকে কেউই বামকে অস্বীকার করতে পারছেন না।
কিন্তু রাজনৈতিকভাবে যদি আপনাদের অস্তিত্বটাই প্রমাণ করতে না পারেন, তাহলে তাদের ভয়ের আদৌ কতটা গুরুত্ব থাকে, সেটা তৃণমূল হোক সেটা বিজেপি হোক, তাদের ভয়ের তো কোনো গুরুত্ব থাকে না, কারণ মানুষ ভোট দিচ্ছেন না আপনাদেরকে।
তারা ভয়ে ভীত সন্ত্রস্ত বলেই তো কথায় কথায় বামেদের কথা বলছেন। বামেরা ভোট বাক্সে কত ভোট পেয়েছেন, কত ভোট পাবেন, এ তো ভবিষ্যতে গবেষণার বিষয়, কিন্তু বামেদের যে রাজনৈতিক অস্তিত্ব তারা তো অস্বীকার করতে পারছেন না। এবং আজকে দেখুন বাস্তবত ভোট বাক্সে কি প্রতিফলন হবে, কিভাবে ভোট বাক্সে প্রতিফলন হয়, এ নিয়ে অনেক চর্চা হচ্ছে। যে সামাজিক যে কোনো সংকটে মানুষের জীবন, জীবিকা, শিক্ষা, গৃহহীন মানুষের পক্ষে বাম ছাড়া কি আছে বলুন তো মাঠে ময়দানে?
ও বেশ, মানে আপনার পয়েন্ট আমি মেনে নিলাম যুক্তির স্বার্থে, কিন্তু আমাকে একটা কথা বলে, একটা আরো একটা গুজব রয়েছে জানেন তো বাবাদের সম্পর্কে, সেটা হচ্ছে যে বাম কখনো ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিতে পারে না, ঠিক সময় ভুল সিদ্ধান্তটাই নেয় এবং সেই কারণে রাজনৈতিকভাবে বারবার পিছিয়ে পড়ে। আপনি বলুন, যে ইন্ডি জোটটা রয়েছে সেই ইন্ডি জোটটার আদৌ কি ভ্যালু রয়েছে?
ভ্যালুটা বুঝতে গেলে আপনাকে বৃহত্তর সামাজিক প্রেক্ষিতটা বুঝতে হয়। প্রথমত ইন্ডি এই শব্দটার প্রতি আমার তীব্র আপত্তি আছে।
আচ্ছা,
এটা একটা একটা দল, একটা গোষ্ঠী, তারা এইভাবে পরিহাস করার চেষ্টা করে। আজকে আমরা যেটা মনে করি, আমি অন্ততপক্ষে যেটা মনে করি আমার বামপন্থী পার্টির একজন কর্মী হিসেবে, ভারতবর্ষের বুকে আজকে সবচেয়ে বড় বিপদ হচ্ছে ধর্মীয় মৌলবাদ। এই ধর্মীয় মৌলবাদের বিপদটাকে যদি আমি এই মুহূর্তে না প্রতিরোধ করতে পারি, তাহলে ভবিষ্যৎ অনেক <coughs> ভয়াবহ জায়গায় পৌঁছে যাবে। সেই ধর্মীয় মৌলবাদকে রক্ষা করতে গেলে পরে বামেদের নেতৃত্বে একটা বৃহত্তর গণতান্ত্রিক ঐক্য এবং জোট হওয়া দরকার। সেই প্রচেষ্টা চলছে। সেই প্রচেষ্টা চলার পথে আমরা কতখানি সাফল্য পেলাম, কত বাধাপ্রাপ্ত হলাম, এই সবটাই কিন্তু চলার পথের অংশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।